কোরবানির জন্য কেনা পশুটি সুস্থ নাকি অসুস্থ, কিভাবে করবেন যাচাই? বর্তমানে পশুর হাট জমজমাট করে তোলা ক্রেতাদের সিংহভাগই হলেন মৌসুমী ক্রেতা, যাদের ধারণা নেই গরুর দাম থেকে শুরু করে এর ওজন পর্যন্ত। সেখানে হাটের গরু সুস্থ কিনা অসুস্থ সেটি যাচাই বাছাই করা তাদের পক্ষে এক প্রকার অসম্ভব বলা যায়। এ কারণে পশুর হাট থেকে না বুঝে অনেকেই কিনছেন অসুস্থ গরু। তবে একটু সতর্ক হলেই চেনা যায় সুস্থ পশু, পার্থক্য বোঝা যায় সুস্থ আর অসুস্থের। তাই তো অনেকের মনে প্রশ্ন, কিভাবে চেনা যাবে সুস্থ পশু? কোন কোন বৈশিষ্ট্য না থাকলে বুঝতে হবে পশুটি অসুস্থ? কৃত্রিম উপায়ে মোটা তাজা করা গরুই বা চেনা যাবে কিভাবে? এসব প্রশ্নের উত্তর নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট।
আসন্ন ঈদুল আজহায় কোরবানির জন্য দেশে প্রায় এক কোটি ত্রিশ লাখ পশু প্রস্তুত রয়েছে। সরকারের হিসেবে এবারে চাহিদার তুলনায় পশুর সংখ্যা বেশি। তবে এত পশুর ভিড়েও কোরবানির সুস্থ পশু না চিনে অসুস্থ পশুই কিনেছেন অনেকেই। কোরবানির ঈদের সময় দেশের সবচেয়ে বেশি পশু বিক্রি হয়, এর মধ্যে সিংহভাগই গরু ও ছাগল। বিরাট এই বাণিজ্যের সুযোগ কাজে লাগাতে উঠে পড়ে লাগে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী। বেশি লাভের আশায় কৃত্রিম উপায়ে স্টেরয়েড জাতীয় হরমোন প্রয়োগ করে গরু মোটা তাজা করে তারা। তবে একটু সতর্ক হলেই বোঝা যায় এসব চালাকি যাচাই করা যায় সুস্থ পশু। কোরবানির জন্য সুস্থ পশু চেনা যদিও কঠিন, তবে সামান্য খোঁজ রাখলেই অসুস্থ পশু চিহ্নিত করা যায় খুব সহজেই। এক্ষেত্রে কোরবানির গরু কেনার সময় অভিজ্ঞ কাউকে সঙ্গে রাখলে খুব ভালো হয়। কোরবানির সুস্থ গরু চেনার উপায় নিয়ে সরকারের প্রাণী সম্পদ অফিস থেকে বেশ কিছু পরামর্শ দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, একটি সুস্থ পশু সর্বদাই লেজ নাড়িয়ে মশা মাছি তাড়াতে ব্যস্ত থাকবে ও কিছুক্ষণ পরপর নড়াচড়া করবে। খাবার দিলে তা স্বাভাবিকভাবে খাবে ও অবসর সময়ে জাবর কাটবে। সুস্থ পশুর চোখ বড় ও উজ্জ্বল দেখাবে, এর নাকের নিচের কালো অংশ ভেজা ভেজা থাকবে, মনে হবে যেন ফোঁটা ফোঁটা শিশির জমেছে। সুস্থ গরুর দেহের তাপমাত্রা স্বাভাবিক থাকবে, এর শ্বাস প্রশ্বাসও থাকবে স্বাভাবিক, অস্বস্তিতে ছটফট করবে না একটুও। কোরবানির জন্য গরু মহিষের বয়স দুই বছরের বেশি এবং ছাগল ভেড়ার ক্ষেত্রে এক বছরের বেশি হতে হবে। সম্ভব হলে পশুর প্রস্রাব ও গোবর স্বাভাবিক কিনা তা যাচাই করতে হবে। গর্ভবতী পশু কোরবানি দেওয়া যায় না, তাই কেনার আগে সেটি নিশ্চিত হয়ে নিতে হবে। সুস্থ পশুর পিঠের কুঁজ মোটা ও টান টান হয়, তাই এটি দেখে নিতে হবে। সুস্থ গরুর গায়ের রং চকচকে থাকবে, কুঁজ মোটা থাকবে, চামড়া টান টান থাকবে এবং চামড়ায় কোনো দাগ থাকবে না। সুস্থ গরুর গায়ে স্পর্শ করলে সে স্থানের প্রতিক্রিয়া দেখা যাবে। অন্যদিকে কৃত্রিম উপায়ে মোটা তাজা করা গরু ঘন ঘন শ্বাস নেবে, একটু হাঁটলেই হাঁপিয়ে যাবে, সর্বদা ক্লান্ত দেখাবে। গরুর দেহ থলথলে থাকবে এবং দেহে পানির পরিমাণ বেশি দেখা যাবে। গরুর গায়ে আঙুল দিয়ে চাপ দিলে ওই স্থানের মাংস ডেবে যাবে এবং আগের অবস্থায় ফিরে আসতে অনেক সময় লাগবে। এসব গরুর দেহের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় অনেক বেশি থাকবে। এসব বৈশিষ্ট্য একটু ভালোভাবে লক্ষ্য করলে খুব সহজেই সুস্থ আর অসুস্থ গরু চিহ্নিত করতে পারবেন আপনিও।